শেষ পাতের জিনিস তো সুন্দর করে ডেকোরেশন করে দিল, তা খাওয়া শুরু করেনি,
হ্যাঁ, ভালো লেগেছে, খাবারগুলো খুবই ভালো।
খেয়ে দেখে নাও। আর একজন তো পটল দিয়েই আগে খাওয়া শুরু করে দিয়েছে, কচু বাটা না খেয়ে।
হেভি হয়েছে, দারুণ হয়েছে।
কিরা তুই কি দিয়ে খাচ্ছিস? কেমন হয়েছে? কেমন হয়েছে? তা খা, খেয়ে তারপরে বল।
আর সবটাই ভালো, আর এমনি সব খুবই ভালো।
বাট ডেকোরেশনটা খুব ভালো ছিল, মানে আই ডেকোরেশনটা খুব ভালোই ছিল।
আবার আসিব ফিরে। তো যাই হোক, খুবই ভালো একটা রেস্টুরেন্ট। আগে একদিন এসেছিলাম, খাবার খেয়ে গেছি, পরিবেশন খুবই সুন্দর এখানকার। আর ডেকোরেশনটা তো জাস্ট কোনো কথাই হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আজকেও এসেছি, আজকে ফুল ফ্যামিলি পুরো এখানে। তো বন্ধুরা ফাইনালি বসে পড়েছে, সারাদিন না খাওয়া, সেই সকাল থেকে সব না খাওয়া, ঠিক আছে। কোনো রকম মানে পুজোটা দেওয়ার পরে জাস্ট প্রসাদ খেয়ে উপোসটা ভাঙা হলো, আর জল খেলো সবাই পেট ভরে। তা এখন যে রেস্টুরেন্টটা এসছি, রেস্টুরেন্টটা খুবই সুন্দর, ঠিক আছে। আর খাবারও খুব টেস্টি। আগে একদিন এসেছিলাম, খুবই পরিবেশ ভালো এখানকার। তো দেখতেই পাচ্ছ, সবাই একবার হাই করে দাও। নামটা একটা গল্পের মাধ্যমে দেওয়া রয়েছে। তো এই যে নামটা দেখতে পাচ্ছ তোমরা, আবার আসিব ফিরে, খুবই সুন্দর একটা নাম, ঠিক আছে। গাইজ খাবার পরিবেশন করছে, দেখতেই পাচ্ছ। এখানে মানে চাটনি আছে, মিষ্টি আছে, দই আছে, ঠিক আছে। জাস্ট আইটেমটা দেখে নাও তোমরা। আর
একবার সেট
আবার নে তাহলে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ খাবার দিয়ে দিয়েছে, ঠিক আছে,
না না, ওই খাবারটা দিতে দাও, খাবারটা দিতে দাও আগে। মনা সর, মনা সর,
খাবার দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই চলে এসছে মানে শেষ পাতে বাঙালির মিষ্টি, এ তো কোনো কথাই নেই, চাটনি পাঁপড় মিষ্টি।
অ্যাডভান্স দিয়ে দিয়েছে, শেষ পাতের জিনিস তো সুন্দর করে ডেকোরেশন করে দিল। তা খাওয়া শুরু করেনি।
হ্যাঁ উঠুন, দেখি এবার।
হ্যাঁ উঠুন, দেখা হয়ে গেছে, সবাই উঠে যান এবারে। তো খেতে বসে পড়েছে সবাই। কিরে তুই বসছিস না কেন? হ্যাঁ তো
ঠিক আছে, একটু লবণ দিলে ভালো হতো।
এই যে এই যে এই যে নাও। হুম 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 না দাদা আমি সেই ইয়ে করিনি।
জল ঠিক করে দাঁড়া, বন্ধ করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা।
বসে পড় টিয়া। হুম
আচ্ছা, আমি আমি প্রথমে কচুটা কেমন হয়েছে আগে একটুখানি বলি।
হ্যাঁ খেয়ে দেখে নাও।
কচুটা
আর একজন তো পটল দিয়েই আগে খাওয়া শুরু করে দিয়েছে, কচু বাটা না খেয়ে।
ভালো হয়েছে, কচু বাটাটা ভালো হয়েছে। না,
আচ্ছা খাবারগুলো খেলা তো, ডাল তো প্রথমে খেয়ে নিলা, এখন কি দিয়ে খাচ্ছ?
আলু পটলের তরকারি দিয়ে হেভি হয়েছে, দারুণ হয়েছে।
কেমন হয়েছে? কিরে তুই কি দিয়ে খাচ্ছিস? কেমন হয়েছে? কেমন হয়েছে?
খাইনি এখনো, দাঁড়াও খাই।
তা খা, খেয়ে তারপরে বল।
হুম হুম হেভি হয়েছে।
এর আগে খেয়েছিস কখনো এরকম? এই একটা পাত দেখতে পাচ্ছ, এটা তো কিছু একটা রয়ে গেছে। হ্যাঁ এটা তো একটা তরকারি রয়ে গেছে।
ফুলকপি আলুর তরকারি।
আর এই শেষ পাতে এখন রসগোল্লা চলছে। রসগোল্লা তো না গোলাপ জামুন। এই শেষ পাত বলেছিলাম, এই যে শেষ পাত দেখতে পাচ্ছ, পুরো পরিষ্কার একদম, কিচ্ছু নেই। যেমন গুছিয়ে দিয়েছে তেমন রিটার্ন দিয়ে দিয়েছি আমি।
ওই এগুলোও তো আছে, কিছু নেই বলছো।
এদের অবস্থা দেখো, এই দেখো, ও তো যেন একদম মানে থালার মধ্যে ফুটবল খেলছে।
হ্যাঁ, ভালো লেগেছে, খাবারগুলো খুবই ভালো,
তার মধ্যে
বাট ডেকোরেশনটা খুব ভালো ছিল, মানে আই ডেকোরেশনটা খুব ভালোই
সবটাই ভালো। আর এমনি সব
না,
ছিল।
খুবই ভালো।
আপনারা যেই সময় এসছেন সব তো আপনাদের খাওয়াতে পারলাম না।
মানে
আপনারা এসছেন তো সাড়ে পাঁচটার সময়।
না, অনেকটা অনেক কিছু খেয়েছি।
আচ্ছা আচ্ছা, আবার আসবেন।
হ্যাঁ,
তো আপনার সাজানোটা খুব ভালো, ডেকোরেশনটা খুব ভালো করেছে।
হ্যাঁ,
এটা কি আপনার
হ্যাঁ
ডেকোরেশন ভালো,
আইডিয়া? আপনার আইডিয়া না ইন্টেরিয়র কোম্পানি করেছে?
হ্যাঁ হ্যাঁ, আমি করেছি পুরোটা।
না, এই যে কাঁসারের থালা,
তাই?
হ্যাঁ,
সব
গ্লাস, বাটি, এই যে আইটেম
এই যে সেট,
না না, এগুলো এগুলো
একটা।
কাঁসার
খুব ভালো হয়েছে না।
এ
থালা, কাঁসার
সব থেকে
পুরোটাই বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া
গ্লাস, কাঁসার বাটি।
হ্যাঁ হ্যাঁ, দেখছিলাম তো কালেকশন দেখছিলাম তো, কালেকশনগুলো খুব ভালোই আছে।
সব জায়গা থেকে, সব গ্রাম থেকে সব নিয়ে এসছি।
আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের ভাগ্য ভালো যে অফ টাইমে এসে আমরা পুরো মানে ফুল ডেকোরেশন, ফুল খাবারটা ঠিক মতন পরিবেশন করতে পেরেছেন, যে জিনিসটা আমরা পেয়েছি মানে সেটা সত্যি ভাগ্য।
না না, সেটা আমাদেরও ভাগ্য ভালো, আপনাদের মতো মানুষকে পেয়েছি সবাইকে একসাথে। হ্যাঁ,
বড় মার কাছে এসে
আপনাদের দোকানে আসতে গেলে লোকেশনটা যদি একটু বলে দেন তাহলে আমার
দোকানের নাম থেকে পুরো
আমাদের আমাদের এখানে আসতে নৈহাটি বড় বড় মায়ের মন্দির, তার কাছে, তার একদম মানে দুটো তিনটে বিল্ডিং আগে বাঁদিকে, চারতলা বিল্ডিং।
ফ্যামিলি মেম্বার আসতে পারবে। হুম, আপনার দোকানের নাম কি আছে?
আবার আসিব ফিরে।
আবার আসিব ফিরে।
আবার আসিব ফিরে।
হ্যাঁ
আর এই দোকানে একটা সব থেকে মানে চেনার জিনিস যেটা হচ্ছে ওপরে টাওয়ার আছে একটা, ঠিক আছে?
হ্যাঁ, ওইটাই তো mobile tower, mobile tower building, এটা নাম দিয়েছি আমরা mobile tower.
এই টাওয়ারটার নিচে হচ্ছে দোকানে দোকানটা রয়েছে, ঠিক আছে? mobile Tower building যেটা দেওয়া আছে। এখানে আসলে আপনারা বাইরে একটা বড় বোর্ড দেওয়া আছে, সেখানে লেখা আছে দোকানের ফুল নেম।
আবার আসিব ফিরে।
খাবার দাবারটা খুবই সুন্দর, খুবই মানে আমার তো খুব ভালো লেগেছে।
তো
আমি ফার্স্ট টাইম এসেছি, দিদিরা দিদিরা মনে হয় দুবার এসেছে, দুবার এসেছে, এই দিদিরা তিনবার এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমি দেখে যাওয়াটুকুনি বুঝলাম মানে আইটেমগুলো খুবই ভালো, না বসার জায়গা টায়গা থেকে শুরু করে
খাবার হলো
ম্যাডামকে জিজ্ঞাসা করে পরিবেশন করলো তো
খাবার সব কিছু ভালো।
আমাদের পরিবেশ হলো,
তোমাদেরকে কোনো কিছু কোনো
হ্যাঁ, পরিবেশটা খুবই ভালো।
আমাদের যারা যারা আতিথেয়তা করেছে তাদের কেমন লাগে
ম্যাডাম একটুকুনিস
না হ্যাঁ, ম্যাডামকে বারণ করে দিয়েছে, ম্যাডামকে একদম নিতে না।
না, যারা আমাদের খাবার পরিবেশন করলো তাদের কেমন লাগে?
ম্যাডাম লজ্জা পেয়ে গেছে,
না ভালো, হ্যাঁ ভালো।
সেটাই সেটাই জিজ্ঞাসা করার জন্য ম্যাডামকে, তো ম্যাডাম তো চলে গেল।
তো ঠিক আছে, তো আমার ফ্যামিলি মেম্বার যারা আছে পলিনা সরকারের ভিডিও দেখো, অবশ্যই বলবো নৈহাটিতে আসলে অন্তত এই দোকানে এসে অবশ্যই একবার খেয়ে যেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবে যে কেমন আপনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনারাও আসবেন, আবার এলে অবশ্যই আসবেন,
এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের পুরো গ্রুপ, ঠিক আছে?
খেলেন।
এটা পুরো গ্রুপ, যেখানেই যাই না কেন সবাই একসাথে যাই। আর আমাদের বেশিরভাগ ভিডিও হচ্ছে সব রিলসের ওপরে চলে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এই যে আসলাম এখানে, খুবই ভালো লাগলো, বড় মার কাছে আসলাম, মন খুলে আমরা পুজো দিলাম, পেট ভরে খাবার খেলাম। তো সবাইকে টাটা,
এবার বাড়ির দিকে যাবো।
আসবেন আবার, সবাই আসবেন।
thank you.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।